আরে বাপরে বাপ, এটা জামাই না রসগোল্লা টুরহা, সর্বনাশটা করছে, অত সুন্দর জামাই। আরে সর্বনাশটা করছে রে, বেড়ার মধ্যে সার মেরে তো সর্বনাশ করেছে। হাই হাই, এটা উন্তি জগরাবো কই গো ফেসবুকের বেড়াইন বেটেন বাইক দার বিয়া খাওয়ার যাইতাছি বুঝছেন। এই হন্ডা বিশটা হুন্ডা লইয়া যাইতাছি, আর চার পাঁচটা মাইকও আছে বিছে দেয়। ওখানে আমরা ফুরানের মতো যাওয়া শুরু করছি বুঝছেন। বাইক না বিয়া হয়ে যাইতাছে, শীতলে শীতলে জামাই আসি লইয়া ফোয়ার দিছি ফোনটা দিয়ে আর মাইকও দে লইয়া। আচ্ছা রাস্তাতে যাইতাছি, খুব সুন্দর রাস্তাটি গো, বন্ধু বান্ধব যাইতাছেন, বেরি দাওয়াত দিছে, আই ওসি জামাইয়ের বাড়ি। তারি বাড়ি জামাই, এই জামাই তুইলে লানি লাগবো, কালা কোন আসুন গো, আর হ্যাঁ তাড়াতাড়ি ফেডো লাগেছে কি দা, জামাই তুইলে লাইন তাড়াতাড়ি তুললে তা আজার হয়ে রেন বিদায় হয়ে রেন তাড়াতাড়ি। জামাইটা কোন সময় তোর গাড়িতে বয়ে রয়েছে কই গো, এই আপনারা কেউ ধরে না, ধরে জামাই ঢেরে উড়া হয়। এ জামাই রে, আচ্ছা দেখ শীতের দিন দিকে অসুবিধা হইতেছে না, একটু বউ হইন। এরা মনে হয় মানুষের এলাকার মানুষের খাওয়াইতেছে, জামাই তো খুশি আদর এলাকার গো বেআইন নাকি তা বেআইন শুনে দা হইন। আপনার সাথে একটু পার্সোনাল আলাপ করি এমনি হইন। আম পাতা জোড়া জোড়া নিম পাতা দিতা আপনাদের শিলুক দিতেছেন, আপনার স্বামীর নাম কিতা? আয় হায় হায় রে আসে দিছে। আচ্ছা বেআইন খুব খুশি হয়েছে গো, এনো জামাই আটকাইব ওহন মালা সালা লইয়া আয়ছে, মালা দিত বুঝছো নারী বাড়ি কি সুন্দর সুন্দর ছিলেন। তবা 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 নজর গেছে গাইনো, I তাড়াতাড়ি সরস টরত খাওয়া এলাও শেষ হয়ে রোক। I high high রে সর্বনাশটা করছে, সার মাইরে সরহটারে বিনাশ করেছে, সর্বনাশটা করছে। এই জামাইরে একটু ধরে রাখো, ধরে বেদ রাখো, বেদ রাখো, ছাতিটা ধরে রাখো, যেন জামাই শরীর যেতে না পারে। আমরা শরীর ওই তার সার ফতে তা হোক, সাদা সাদা সার না কি জানি কয় স্প্রে, সর্বনাশটা করছে। আমার তো একটা দে আমি কতন মারি, যাক অবশেষে আম্বু কতন মারলাম, সরফরটা এটা খাওয়াই না দে, তাই স্প্রে না মি স্প্রে তা পড়ছে, সরফরটা নষ্ট হয়েছে, সর্বনাশটা করছে। মামু এটা দেন না দে, এটা বলা দেন না দে, এটা হেরা মানছে হেরা কাকু জামাই তো আরে বাপরে বাপরে অপেক্ষা কথা তো কম ভালো নাস্তা দিব, আর মোল্লা গেছে লগে খালি খাইতো পাগল হয়েছে, কয় না করে নাস্তা। জামাই একটু বউ হইন, হ্যাঁ কিতা চাচা বয়ে শোন, আচ্ছা আরে বাড়ি বাড়ির সবাই দেখা দেখা বই রয়েছে অপেক্ষা করে খাইতো, অপেক্ষা করে নাইতে চাইতেছে দিব বুঝুন না, এলাকার যারা আছে এরা খাওয়াইয়া বোঝাচ্ছেন, আমরা খাওয়াইতো একটু বউ হইন দেওয়া শুরু করছে, এখন খাওয়া শুরু করে দিছি বুঝুন। মজা হয়েছে চাচা কিতা, আরে বাপরি চাচা তো আগ করে আওড়া এলতেছে কিতা, আরে বাপরি আস্তে আস্তে খাওয়ান, আস্তে আস্তে খাওয়ান, নাহলে তো মনে করেন যে এই গিরো লাগিব, গিরো লাগিব। হ্যাঁ আস্তে আস্তে খাওয়ান, এই এন্দে একটু দে, এন্দে একটু দে, জন ফুলাফান বেঁকে এন্দে বইছে দেওয়া যাচ্ছে, এন্দে দেখুন, এন্দে দেখুন, এই যে হাত কাইলে হয়েছে, তালটা কাইলে হয়েছে, গুস্তু কই, এন্দে দেখুন, এন্দে দেখুন, হ্যাঁ এন্দে এক বসে ফুলাফান সবজি বইছে, এন্দে এন্দে দেখুন, হ্যাঁ সবজি দেখুন, দেখুন, এন্দে একটু কম দিলে চলবো, এন্দে একটু আদা বইছে। আচ্ছা হেন মনো হে দাগটা কিতা, হেন কিতা ফুলাফান না কিতা, আরে বাপরি হেন্দু দেয়া মেলা মানুষ, আরে হ্যাঁ এই তো এন্দে কাউয়া ফাটি বইছে, এন্দে দেখুন, এন্দে দেখুন বেসায়া কিতা দেন, এই যে দেন মেহমান আছে এরা, এরা দেখুন, হ্যাঁ বেসায় বেসায় দেখুন, এরা তো খাইব কাউনের ফুলাফান এটা, আমরা হলাম মুরব্বী সুরব্বি মানুষ। হ্যাঁ রিপন বেড়ে তো রিপন বেড়ে, হ্যাঁ দেন এন্দে দেন, হ্যাঁ বইয়ে তাহলে যে কেঁচা দিয়ে দিন, এই যে এরা খাইতার এরা এরা এই যে এরা দেখেন, হ্যাঁ খাইতাছ, আরে বাড়ি খাওয়া মনে ভালো হইতাছে, আশিরে দাম আছে দেখুন, কুত্তাও আছে পাশে, খাওয়ান কেঁচা দেখা হন, কেঁচা দেখা হন, পরে আরও আইতাছে গুস্ত আইতাছে, ডবল ডবল গুস্ত আইব চিন্তা না, জামাই কিতা সব নষ্ট করছে, আরে বাপরি যে বড় কাশি লইয়া বইছুন জামাই খাইতার বাইন, যাক আমি জামাই সাথে বই নাহলে উহাই নাই।
ও সহ্য হইতেছে না, অত বড় খাসি রে, এটা তো এই কিতারি বিত্তে কিতা সাদা সাদা কিতা ডিম না কিতা কিতা মৌলবীরা তো ব্যক্তের মধ্যে আগুয়েতে হ্যাঁ, হ্যাঁ? আপনারা খাইতো বই রসুন জামার সাথে চিন্তর ব্যাপারটা 10 জনের সাথে খাইলো না, অত বড় খাসি রে কমা তারা বেলে খাইবো। ইহ দে খাসি রে হাডা না হাডি এই কিতা খাসি না কাশ কিতা বড়ি খেলা জানে খাসি মনো। ইহ, আমার তো সহ্য হইতেছে না। আমার দেলাইন রে পার্সোনাল ভাবে লিয়ে দেখে, হ্যাঁ বাইক না খায় মানে দেলাইন দেলাইন এই আরে মোল্লার মোল্লা খালি বেজাল করছে। আরে দে একটু খাইলাই, একটু খাইলাই, একটু খাইলাই, আহা বাজার না একটু দালাও। আরে তোরা যন্ত্রণা ভালো লাগে না, একটু খাইলাম পার্সোনাল ভাবে। হ্যাঁ আচ্ছা এটা লয়ে যায় বাড়ি দিন, মাথা তুলে দিন, এই দিন। আরে বাপরে বাপরে যে ওজন মায়া কিতাতে যাই গেলে আরে কি নাহরিন করেতে। আহা বাড়িতে লয়ে যাই, বাইরে না বয়ে কায়াম হয়ে বাড়িতে কায়াম দিন। অবশেষে মাথা তুললে লইলাম, যাই আরে বাপরে বাপরে ও তো ওজন, আরে বাপরে না মন হানির ফুলাও ফুলাও মন হানির কম না, আর অত বড় কাশি দিছে এটা আঙ্গায় নিতে আরি না। আইহন আমার সাথে একটু ফিসে দে তা হুন যে, নাহলে মনে হয় যে হালাই সালাই দেম। এই তাকবিরে তুই নাস্তা লইয়া আমি লইয়া যাই, অত বড় নাস্তা, উফ গরম লাগছে সিধা, উফ আরে বাপরে বাপরে হালাই সালাই নি দেখলাম। এন্দে এন্দে ধরো, এন্দে তুই না এন্দে না ও জামাই হিন্দে বইব। আরে বাপরে জামাই দেহ দেহ, আই জামাই তো জামাই না আগুনের গোলা। এই হুজুর ধরেন একটু ধরেন, আরে বাপরে বাপরে অত ওজন খাসিটা তো অনেক বড় তো, আরে শেয়ার করে দিন যে।